কালকিনি উপজেলার বিভিন্ন উন্নয়নমূলক কাজের উদ্বোধন করেন ঢাকা বিভাগীয় কমিশনার। বিস্তারিত দেখুন আশরাফুর রহমান হাকিমের প্রতিবেদনে। মাদারীপুরের কালকিনি উপজেলার বিভিন্ন উন্নয়নমূলক বাজারে উদ্বোধন করেন ঢাকা বিভাগীয় কমিশনার শরফুদ্দিন আহমেদ চৌধুরী। মঙ্গলবার দুপুরে উপজেলার পাঙ্গাসিয়া গ্রামে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের আওতাধীন একটি বক্স কালভার্ট ও কালকিনি উপজেলা চত্বরের রায়কোমল মুক্ত মঞ্চ উদ্বোধন করেন। এর আগে তিনি ৭ নম্বর উত্তর কৃষ্ণনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে স্কুল ড্রেস বিতরণ করেন। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাদারীপুর জেলা প্রশাসক মোসাম্মদ ইয়াসমিন আক্তার, কালকিনি উপজেলা নির্বাহী অফিসার উত্তম কুমার দাস, ডাসার উপজেলা নির্বাহী অফিসার সাইফ উল আরফিন, উপজেলা সহকারী কমিশনার মাহবুবা ইসলাম, কালকিনি থানার officer in charge KM Sohel Rana, সরকারি বিভিন্ন দপ্তরের দপ্তর প্রধান এবং সাংবাদিকবৃন্দ।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।